উল্লেখিত কিস্তির অর্থাৎ জানুয়ারি জুন দুই হাজার চব্বিশ উপবৃত্তি প্রদানের নিমিত্ত বর্ণিত অপশনসমূহ। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে ভিডিওটি মূলত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের উপবৃত্তি সংক্রান্ত। প্রাথমিক উপবৃত্তি দু হাজার চব্বিশ নতুন এন্ট্রি, ট্রান্সফারকরণ, শ্রেণী হালনাগাদ, মোবাইল নাম্বার সংশোধন, যাচাই বাছাই অনুমোদন। সম্মানিত শিক্ষকমণ্ডলী, একটি নতুন মেসেজ দেওয়া হয়েছে। আজকে উপবৃত্তি বিভাগ থেকে একটি নতুন মেসেজ দেওয়া হয়েছে। আপনি যদি এই ভিডিওটি প্রথম থেকে দেখেন তাহলে আপনি এই উপবৃত্তি সংক্রান্ত কী মেসেজ রয়েছে বিস্তারিতভাবে আপনি জানতে পারবেন। সম্মানিত শিক্ষকমণ্ডলী, আমার এই freelancer sirajul চ্যানেলে প্রাথমিক শিক্ষা রিলেটেড সকল ধরনের ভিডিও পাবেন, কারণ এখন প্রাথমিক বিদ্যালয়ের সকল কাজকর্ম প্রায় অনলাইনেই হয়। আর এই সম্বন্ধে আপনি যদি কাজ নিজে নিজে কাজ শিখতে চান তাহলে আমার freelancer sirajul চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখে নেই তাহলে কি তথ্যটি দেওয়া হয়েছে, মেসেজটি দেওয়া হয়েছে। সেকেন্ড, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের বকেয়া উপবৃত্তি প্রদানের জন্য অপশন উন্মুক্ত সংক্রান্ত নোটিশ। এত দ্বারা মাঠ পর্যায়ে সংশ্লিষ্ট সকল ইউজারগণের অবগত কার্যার্থে জানানো যাচ্ছে যে গত দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জানুয়ারি জুন দুই হাজার চব্বিশ সময়ে যে সকল সুবিধাভোগী শিক্ষার্থী অভিভাবকের যথাক্রমে নতুন ভর্তিকৃত শিক্ষার্থীর ডাটা এন্ট্রি, ট্রান্সফারকরণ গ্রহণ, শিক্ষার্থী শ্রেণী হালনাগাদ, অনুমোদিত শিক্ষার্থী তথ্য সংশোধন, মোবাইল অ্যাকাউন্ট সংশোধন, যাচাই বাছাই ও অনুমোদন করতে না পারার কারণে বর্ণিত সময়ের উপবৃত্তি বিতরণ করা সম্ভব হয় নাই, সে সকল সুবিধাভোগী মা অভিভাবকগণকে উল্লেখিত কিস্তির অর্থাৎ জানুয়ারি জুন দু হাজার চব্বিশ উপবৃত্তি প্রদানের নিমিত্ত বর্ণিত অপশনসমূহ pesp মিস সফটওয়্যারে সকল বিভাগের জন্য উন্মুক্ত করা হয়েছে। অপশন সংশ্লিষ্ট পেন্ডিং কাজাদি আগামী অর্থাৎ সেপ্টেম্বর মাসের দুই তারিখ পর্যন্ত মধ্যে বিনা ব্যর্থতার ব্যর্থতায় সম্পন্নের জন্য নির্দেশ করে অনুরোধ করা হলো। উল্লেখ্য, উক্ত বকেয়া উপবৃত্তি প্রদানের কার্যাদি পরবর্তীতে সম্পন্নের জন্য আর কোনো সুযোগ থাকবে না। সম্মানিত শিক্ষকমণ্ডলী, এটি দেখুন উপবৃত্তি বিভাগ থেকে দেওয়া হয়েছে আজকে, এটি পঁচিশ আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। সম্মানিত শিক্ষকমণ্ডলী, কীভাবে নতুন এন্ট্রি করতে হবে, কীভাবে ট্রান্সফার করতে হবে আমার চ্যানেলে ভিডিও আছে। এরপর আমি আবার নতুন করে ভিডিও দিব। যদি আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন তাহলে প্রাথমিক শিক্ষা রিলেটেড সকল ভিডিও আপনি আমার চ্যানেলে পেয়ে যাবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা এতক্ষণ যে ভিডিওতে আপনারা দেখলেন, এই জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।